অনার্স প্রথম বর্ষের মৌলিক পরিসংখ্যান ব্যাচে ভর্তি হওয়ার এটাই শেষ সুযোগ আমাদের ক্লাস খুব দ্রুত শুরু হবে আর মাত্র দুই দিন রয়েছে আমাদের ছাব্বিশ তারিখে ওপেনিং ক্লাস করার থাকলে আমরা হয়তো বা সাতাশ তারিখে ওপেনিং ক্লাস নেবো সেক্ষেত্রে তোমাদের হাতে মাত্র দুই দিন সময় রয়েছে তোমরা সাতাশ তারিখ বিকাল পাঁচটা অবধি ভর্তি হওয়ার সুযোগ পাবে এরপর থেকে ভর্তি ক্লোজ হয়ে যাবে তো যারা অনার্স প্রথম বর্ষের মৌলিক পরিসংখ্যান এই বিষয়টা পড়তে চাও তারা দুই দিনের মাঝেই সবাই ভর্তি কনফার্ম করবা ডিটেলস তো এর আগেও আমি ভিডিওতে দিয়েছি এবং এই ভিডিওতেও আরও ডিটেলস সব বলে দিব। যারা ভর্তি হতে চাও আমাদের ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেখতে পারবা হ্যাঁ সেখানে ক্লিক করে গ্রুপে জয়েন হতে পারো অথবা স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও আমার সাথে কথা বলতে পারবা আর বাকি যে বিষয়গুলো সেগুলো আমি আবার তোমাদের বলে দিচ্ছি তো যারা আগ্রহী আর দেরি না করে দ্রুত আমাদের সাথে জয়েন হয়ে ভর্তিটা কনফার্ম করে ক্লাসে জয়েন হও হ্যাঁ এই ভিডিওতে ইতিমধ্যে আমরা মৌলিক গণিত যে বিষয়টা ছিল বা যে সাবজেক্টটা ছিল এটা আমরা শেষ করেছি এবং আমরা খুব দ্রুত মৌলিক পরিসংখ্যান শুরু করবো আমাদের ছাব্বিশ তারিখে কথা থাকলেও ব্যাসটা শুরু হল আমরা এটা পরবর্তীতে ডিস করে সাতাশ তারিখ করেছি হ্যাঁ তো এই বিষয়টাতে আমি কি পড়াবো আমি পুরো বই কমপ্লিট করাবো তোমাদের সমস্ত অঙ্ক করানো হবে মৌলিক পরিসংখ্যানের আর আর এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করতে চাই আমাদের ক্লাস সিস্টেম মূলত আমার পুরাতন স্টুডেন্টরা যারা মৌলিক গণিত করেছে তারাই এই কোর্সটাতে বেশি ভর্তি হবে আর বাইরের যদি কেউ ভর্তি হতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা আর এই বিষয়ে আমি ক্লাস নেই কীভাবে যারা নতুন ভর্তি হবা মৌলিক পরিসংখ্যান আমাদের সাবজেক্টে যারা নতুন ভর্তি হবো তাদেরকে বলে রাখি আমরা জুম অ্যাপে লাইভ ক্লাস নেই হ্যাঁ আমাদের সরাসরি ক্লাস হয় যে সরাসরি ক্লাসের সুবিধা হচ্ছে তুমি ক্লাসে সরাসরি আমাকে প্রশ্ন করতে পারবা তোমার যদি কোথাও সমস্যা হয় সেখানে তুমি আমাকে সরাসরি প্রশ্ন করতে পারবে এবং আমার ক্লাসে প্রশ্নের কোনো লিমিট নেই তোমাদের যত খুশি প্রশ্ন তোমরা আমাকে করতে পারো নো প্রবলেম এখানে তো আমরা লাইভ ক্লাস নেই এবং ক্লাস শেষে সেই ক্লাসের রেকর্ডও দেওয়া হয় যাতে তুমি পরবর্তীতে আবার ওই ক্লাসটা রিপিট দেখতে পারো এবং ধরো কোনো কারণে ক্লাসে উপস্থিত থাকতে পারলে না যাতে তুমি এই ক্লাসটা পরবর্তীতে আবার দেখতে পারো ফর এক্সাম্পল আগ অব্দি তোমরা রেকর্ড ক্লাস তোমরা দেখতে পারবো কোনো সমস্যা নাই এখানে হ্যাঁ আচ্ছা এরপরে আসি হচ্ছে আমাদের কোর্স সম্পর্কে আমাদের কোর্সটা শেষ করতে বেশ সময় লাগবে দুই মাস আমরা একটা এক্সটিমেট সময় ধরতেছি যে আমাদের কোর্সটা শুরু মানে শেষ করতে আসলে দুই মাস সময় লাগবে এরপরে বিষয়ে আসি আমি সপ্তাহে কতদিন পড়াবো আমি সপ্তাহে সাত দিন সেভেন ডেজ আমার এখানে কোনো অফ থাকবে না যেহেতু সামনে রমজান আছে আমরা রমজানের আগে যতটা পারি কোর্সটাকে একটু মানে এগিয়ে নেওয়ার চেষ্টা করবো এবং আমরা সাত দিনই পড়াবো এখানে দুই একদিন বন্ধ থাকতে পারে সেটা ডিপেন্ড করতেছে কিন্তু এটা আসলে এখন থেকে বলা আমার পক্ষে সম্ভব না এবং কোর্সের সময় হচ্ছে হচ্ছে সাতটা সন্ধ্যা সাতটায় কোর্সটা শুরু হবে তাহলে আমি একটু বলি সন্ধ্যা সাতটায় আমাদের কোর্সটা মানে শুরু হবে সপ্তাহে সাত দিন ক্লাস এবং আমরা ক্লাসটা শুরু করব ছাব্বিশ অথবা সাতাশ তারিখ থেকে এই মাসের এই মাসের আই মিন জানুয়ারির ছাব্বিশ অথবা সাতাশ তারিখ থেকে আমরা কোর্সটা শুরু করব ছাব্বিশ অথবা সাতাশ তারিখে আমাদের একটা ওপেনিং ক্লাস হবে ঠিক আছে এখন মূল যে বিষয়টা সেটা হচ্ছে এটার কোর্স ফি সম্পর্কে একটু আমি আলোচনা করতে চাই তো এটার কোর্স ফি এককালীন আমাদের হাজার পঞ্চাশ টাকা একদম ফিক্সড হাজার পঞ্চাশ এই হাজার পঞ্চাশ টাকার ভিতরে আমি তোমাদের পুরো কোর্সটা তোমাদের কমপ্লিট করে দিব বাট এখনও আর কোনো পে করতে হবে না এবং তোমরা টাকা পাঠানোর সিস্টেমটা আমি একটু বলি তোমরা স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছ জিরো ওয়ান নাইন সিক্স থ্রি বাইশ চুয়ান্ন বিরানব্বই এটা আমার বিকাশ নগদ এবং রকেট তোমরা যেখানে একটাতে পাঠাইলেই হবে কোনো প্রবলেম নাই এখন পাঠানোর পরে এই নাম্বারেই আমার হোয়াটসঅ্যাপ আছে জিরোয়ান নাইন সিক্স থ্রি বাইশ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমার নাম তোমার কলেজের নাম এবং তোমার হচ্ছে মানে যে কলেজে তুমি পড়ো এবং যে নাম্বার থেকে টাকা পাঠাবে সেটার লাস্ট নাম্বার অবশ্যই আমাকে জানাইতে হবে আচ্ছা আমি বিষয়টাকে আরেকবার বুঝাই বলে সেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ করছে হাজার পঞ্চাশ এই এই পেমেন্টের ভিতরে তুমি আসলে সম্পূর্ণ কষ্ট করতে পারবা দ্বিতীয়ত পে করার পরে নাম্বারটা দেখতে পাচ্ছ বিকাশনগর ট্রকেট জিরো নাইন সিক্স থ্রি বাইশ চুরানব্বই নব্বই পে করার পরে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমার নাম তোমার কলেজের নাম যে নাম্বার থেকে পে করবা আই মিন এটা অবশ্য পার্সোনাল এবং সেন্ট মানি যে নম্বর থেকে পে করবা সেটা হচ্ছে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জানাইতে হবে হ্যাঁ হোয়াটসঅ্যাপে জানাইলে আমরা একটা গ্রুপ ক্রিয়েট করব ক্লাসের আগে সেই গ্রুপে তোমাকে অ্যাড দেওয়া হবে এবং সমস্ত গ্রুপ মানে ওই গ্রুপে আসলে সমস্ত কার্যক্রম আমরা করব এবং ক্লাসও হবে সেই গ্রুপেই এবং সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের জন্য অবশ্যই সবাই হোয়াটসঅ্যাপটা তোমাদের ফোনে সচল রাখবা আর যদি কারো কোনো প্রশ্ন থাকে হ্যাঁ অবশ্যই জিরো নাইন সিক্স থ্রি বাইশ বিরানব্বই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলতে পারো যোগাযোগ করতে পারো তবে হ্যাঁ অনেক সময় কল দিয়ে আমাকে পাওয়া যাবে না হ্যাঁ কল মানে ফোনে কল দিয়ে পাওয়া যাবে না সেক্ষেত্রে তোমরা হোয়াটসঅ্যাপে যদি কল দাও অথবা মেসেজ দাও সেক্ষেত্রে আমাকে পাওয়ার সম্ভাবনা খুব দ্রুত তো এই হচ্ছে আমাদের বিষয় তো যারা মানে আমাদের খুব বেশি সময় নেই যারা হচ্ছে পড়তে আগ্রহী তোমরা একটু এনরোল করে নাও ভর্তি হয়ে যাবে কোর্সটাতে ঠিক আছে